মা, ও মা, আমাগো পাড়ায় কি ঈশ্বর আইব না?
না রে, ঈশ্বর তো ওই বড়লোকগো পাড়ায় থাকেন, আমাগো এখানে উনারে পাওয়া যায় না।
আসবে যবে মানুষ মাঝে আগুন হয়ে এসো, কালের ফেরে।
তুমি ঈশ্বর খোঁজে গেলে পর্বতের চূড়ায়, অতল সমুদ্রের গভীর তলদেশ। হাজার ক্রোশ পথ পেরিয়ে তুমি খুঁজেছ ঈশ্বর, তবু ঈশ্বর রইল অদৃশ্য, তুমি হইলে নিরুদ্দেশ। যে মানুষ খেতে পায় না, যার নেই কোনো আশ্রয়, যে শিশুরা রাস্তায় বড় হয় প্রতিদিনের লড়াইয়ে, যে বৃদ্ধা হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়ায় নিরাশ্রয়, যে শিশু অসহায় চোখে মায়ের দিকে চেয়ে থাকে, যারা প্রতিদিন চালিয়ে যায় জীবনের যুদ্ধ, অস্তিত্বের লড়াইয়ে।
নতুন যুগে নতুন গানে নব্য নহবতে, কুলুঙ্গিতে জ্বলুক আশা তোমার আশার পথে। আজ উঠুক নেচে আপন স্বজন, উঠুক।
মা, ওই শব্দ তো আমাগো পাড়ায়ও আইতেছে, তাইলে কি ঈশ্বরও আইতেছেন?
না রে মা, শব্দ আইব, আলোও আইব, কিন্তু ঈশ্বর ওইখানেই থাকবো।
তাইলে গরিবের ঈশ্বর কই মা?
গরিবের ঈশ্বর? তিনি আমাগো আশেপাশে, আমাগো বুকের ভেতরেই আছেন। তুই চোখ বন্ধ কইরা দেখ, তাইলেই দেখতে পাবি।